মাজারে যাওয়া যাবে না, মাজার ভেঙ্গে চুরমার করে দিতে হবে, মাজার ভেঙ্গে সমান করে দিতে হবে। হাদিসের মধ্যে আছে, উঁচু কবর ভেঙ্গে সমান করে দাও।
অবিশ্বাস্য ঘটনা। আসলে আমি এরকমটা আমি কোনোভাবেই ভাবতেও পারিনি যে আলাউদ্দিন জিহাদী আসলে এই ধরনের একজন আলেম, যিনি আসলে সত্যিকার অর্থে ভণ্ড মাজার পুজারীদের জন্য এরকম ভাবে কথা বলতে পারেন। তো চলুন আসলে উনি কি বলেছেন এই বিষয়টা আসলে দেখা জরুরি। তো চলুন আগে দেখে আসি কি বলছে।
শিক্ষিত যারা আছেন শুনেন, আমি একটা কথা বলি। আপনারা কোন মাজারে যেখানে গিয়ে আপনারা টাকা দেন, অনেক কিছু দেন, যে টাকা পয়সা আপনার দেওয়া টাকা পয়সা অনেক কিছু, হ্যাঁ, মহিষ সহ অনেক কিছু দেন, এগুলি নিয়ে সেই খাদেমরা নামাজ তো পড়েই না, রোজাও রাখে না ঠিক মতো। এই ভণ্ড খাদেম আছে যারা আপনাদের দেওয়া সেই হাদিয়া তুহফা নজরানা সেগুলি নিয়ে নিজেরা ভোগ বিলাস করে এসি ঘরের মধ্যে থাকে, নিজেদের সন্তানদেরকে বিদেশে পড়ালেখা করা, বিদেশে বাংলাদেশে না দেশের বাইরে লেখাপড়া করা। আর আপনারা তো দিচ্ছেন ভালো নিয়তে, নেক নিয়তে, কিন্তু টাকাটা তো নিয়ে যাচ্ছে এমন লোকে। এই টাকাটা যদি ওই ভণ্ড খাদেম না নিয়া গরিব মানুষের ঘরে যাইতো, ওই ভণ্ড দাড়ি চাচা বেনামাজি এই খাদেমদের চাইতে গরিব অসহায় মানুষগুলি টাকাটা পাইলে আরো বেশি উপকার হইত। কিন্তু মাজারে দিচ্ছেন যেখানে কোনো কাজ নাই, তারাই টাকা নিয়ে পেটের ভুঁড়ি বাড়াচ্ছে, ব্যাংকের ব্যালেন্স বাড়াচ্ছে, আর সন্তানদের বিদেশে পড়াচ্ছে। কোনো মাজারে যাওয়া যাবে না, মাজার ভেঙ্গে চুরমার করে দিতে হবে, মাজার ভেঙ্গে সমান করে দিতে হবে। হাদিসের মধ্যে আছে, উঁচু কবর ভেঙ্গে সমান করে দাও, সব মাজার ভেঙ্গে সমান করে দাও, এটা হাদিসে আছে। সহিহ মুসলিম, সুনানু আবি দাউদ, মিশকাতুল মাসাবিহ এবং অন্যান্য হাদিস গ্রন্থেও একটা রেওয়ায়েত হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি একজন তাবেঈকে বলছেন, আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজ করার জন্য আদেশ দিয়েছিলেন, আমি তোমাকে সেই কাজ করার জন্য আদেশ দিচ্ছি। যে মূর্তি পেলে ভেঙ্গে চুরমার করে দিবে, আর উঁচু কবর পেলে সেটা ভেঙ্গে সমান করে দিবে। মানে উঁচু কবর ভেঙ্গে সমান করার আদেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এটা সহিহ হাদিস।
বুঝতে পারছেন আসলে উনি কি বলছে, মাজার ভেঙে গুড়িয়ে দিতে বলছে। আর এখানে মাজারের যে উঁচু মাজার বা উঁচু কবরস্থানের ব্যাপারেও ইনি কিন্তু খুব সুন্দরভাবে একটা বিশ্লেষণ করলেন এবং হাদিসের রেফারেন্স সহকারে তিনি বললেন আসলে মাজার বলতে কিছু না, সব মাটির সাথে সমান হওয়া জরুরি।
আসলে দীর্ঘ বছর যাবৎ, দীর্ঘদিন যাবৎ দেশে ধর্মের নামে ব্যবসা করার যে রীতি, সেটা কিন্তু আমরা বহু বছর যাবৎ দেখে আসছি এই মাজার পূজারীদের কাছে। এবং তারা কিভাবে দুর্নীতি মানে করে তাদের লাইফটাকে চেঞ্জ করে, কিভাবে ভণ্ডামি করে নিজেদেরকে টাখেরে গোছায়, এটা কিন্তু সুস্পষ্টভাবে এই আলাউদ্দিন জিহাদীর বক্তব্যে চলে আসছে। তো আসলে এখানে আমি আসলে সত্যি অবাক হয়ে গেছি, আলাউদ্দিন জিহাদী আসলে এই ধরনের আলেম। আসলে বাংলাদেশে ইসলাম প্রচার নিশ্চিতভাবেই হয়েছে সুফি আউলিয়াদের মাধ্যমে, বীর যোদ্ধাদের মাধ্যমে। আমরা যেরকম শাহজালাল শাহপরানের নাম জানি, সেরকম ভাবে আমরা আবার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, মোহাম্মদ ঘুরি, এই ধরনের বীরদের কথাও জানি, এরকম রাজনীতিবিদদের কথা আমরা জানি। তো আসলে বাংলাদেশের এরকম একটা প্রেক্ষিতে, এইরকম একটা অবস্থায় বাংলাদেশে এই ধর্মের নামে ব্যবসা করার যে একটা জায়গা, সেটা কিন্তু মাজারে আমরা দেখেছি। তো সেটাকে পুঁজি করে অসাধু যে পীরগুলো রয়েছে, ভণ্ড পীর, তাদের নিজের জীবনটা মতো সেটেল করে। তো এই জায়গাটা আসলে খুবই একটা আমি মনে করি যে দারুণ একটা মেসেজ দিয়েছেন আলাউদ্দিন জিহাদী। আমাদের অবশ্যই তার এই অন্তত এই কথাটা আমাদের ভালোভাবে জানা উচিত এবং তিনি যদি এটা যদি তার মনের কথা হয়ে থাকে, সত্যিকার অর্থে যদি তিনি এই ধরনের লোক হয়ে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি যে আসলে তাকে যে দেশের জনসাধারণ তাকে মেনে নিবে। আমার কাছে এটা একটা বিস্ফোরক মন্তব্য মনে হয়েছে, কারণ তার কাছে এরকম একটা মন্তব্য সত্যিকার অর্থে আমরা আশা করিনি বা এটা একটা আমাদের মানে ধারণারও বাইরে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।